আসিয়ান সম্মেলনের সাইডলাইনে মালয়েশিয়া ও আমেরিকার মধ্যকার বাণিজ্য চুক্তি সম্পন্ন হয়েছে। রবিবার কুয়ালালামপুরে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম ও প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দুই দেশের যৌথ অংশীদারত্বমূলক বাণিজ্য ও গুরুত্বপূর্ণ খনিজ সম্পদের বিষয়ে পারস্পরিক চুক্তিতে সই করেন। বৈঠকে দুই নেতা পারস্পরিক শুভেচ্ছা বিনিময় করেন এবং দু দেশের কর্মকর্তারা ফটো সেশনে অংশ নেন। চুক্তি সইয়ের পর আসিয়ান মূল সম্মেলনে অংশ নেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ সময় তিনি মালয়েশিয়া, থাইল্যান্ড ও কম্বোডিয়ার সাথে বাণিজ্য চুক্তির কথা উল্লেখ করে বলেন, আমেরিকা এবং আসিয়ানের দেশগুলোর প্রাণবন্ত অর্থনীতি সবার জন্য স্বর্ণযুগ তৈরির সম্ভাবনা রাখে। ওয়াশিংটনের জন্য স্বর্ণযুগ চলছে উল্লেখ করে তিনি আসিয়ানের পাশে থাকার প্রতিশ্রুতি দেন।
My message to the nations of Southeast Asia is that the United States is with you 100%, and we intend to be a strong partner and friend for many generations to come. 1 year ago, we were in a different position, but now we're in the best position we've ever been. And I really do. I say it's the golden age of America, the golden age of the United States. Together we'll create.
এদিকে শুল্ক ও রপ্তানি নিয়ন্ত্রণ নিয়ে উত্তেজনার মধ্যে কুয়ালালামপুরে ওয়াশিংটন ও বেইজিংয়ের কর্মকর্তারা বাণিজ্য আলোচনায় যুক্ত হয়েছেন। কয়েক মাসের চলমান বাণিজ্য যুদ্ধে এটি দুই দেশের শীর্ষ কর্মকর্তাদের প্রথম কোনো সরাসরি আলোচনা, যা প্রেসিডেন্ট ট্রাম্প ও শি জিনপিংয়ের সম্ভাব্য বৈঠকে চুক্তির মাধ্যমে শেষ হবে বলে আশা উভয় পক্ষের। কুয়ালালামপুর থেকে বৃহস্পতিবার সাউথ কোরিয়ার বুসানে চায়নার প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সাথে সাক্ষাতের কথা রয়েছে প্রেসিডেন্ট ট্রাম্পের। এর আগে আলোচনা এগিয়ে নিতে আসিয়ান সম্মেলনে যোগ দিয়েছেন চায়নার প্রিমিয়ার লি কিয়াং। আসিয়ান সম্মেলনের সাইডলাইনে ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা ডা সিলভার সাথে বৈঠক করেছেন ট্রাম্প। এ সময় ব্রাজিলের পাশাপাশি চায়নার সাথেও একটি ভালো চুক্তির প্রত্যাশা ব্যক্ত করেন Trump.
Well, with China, I think we're going to have a deal with China. We meet, as you know, in South Korea with President Xi. I think we're going to have a good deal with China, and they want to make a deal, and we want to make a deal. We've agreed to meet.
Shahnur Shahin, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।